এবার নায়ক বদল হতেই সোশ্যাল মিডিয়ায় পড়ে গেল হিড়িক, আর দর্শকেরা করজোড়ে অনুরোধ করলো তারা আবারও তাদের মহারাজ জিতু কামালকেই দেখতে চান আর্যর জায়গায়। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। ঘরের ছেলে জিতু কামাল, তার নিন্দুকের সংখ্যা নেই বললেই চলে। প্রতিদিন টেলিভিশনের পর্দায় তাকে দেখার জন্য মুখিয়ে থাকে আট থেকে আশি সকলেই। আর থাকবেন নাই বা কেন, দর্শকদের ভালোবাসায় চিরদিনই তুমি যে আমার তাকে এনে দিয়েছে চূড়ান্ত সাফল্য, যা তার কেরিয়ারের এক অনন্য প্রজেক্ট। সারাদিনে বারো থেকে চোদ্দ ঘন্টা শুটিং করেন অভিনেতা, কিন্তু আচমকাই মাঝপথে তার শরীর খারাপ হওয়ার দরুন তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় হসপিটালে। অভিনেতা জিতু কামাল অর্থাৎ সকলের প্রিয় আর্য স্যার হসপিটালে ভর্তি। তিনি আগের তুলনায় এখন রয়েছেন অনেকটাই সুস্থ। বই পড়ে এবং গান শুনে অবসরে সময় কাটাচ্ছেন তিনি। অভিনেতা জানান, মাঝে মাঝে যন্ত্রকে যেমন সার্ভিসিংয়ে দেওয়া হয়, ঠিক তেমনই আমাদের মানব শরীরও তো এক প্রকার যন্ত্র। আমাকে নিয়ে খামোকা অত ভাবতে যাবেন না, আমি ভালো আছি, আমি আপনাদের ভাবনাকে সম্মান করি। কিন্তু প্রতিদিন কত সৈনিক মানুষজন তারা বাড়ির থেকে কতটা দূরে রয়েছে, তাদের আত্মত্যাগ, তাদের বলিদান, তার কাছে আমি কিছুই না। তবে আমাদের জিতু কামাল স্যার আগের থেকে এখন অনেকটাই সুস্থ রয়েছেন, এক কথায় বিপদ সীমার বাইরে রয়েছেন তিনি। কিন্তু বর্তমানে আর্য স্যারের অনুপস্থিতিকে লক্ষ্য করে বেশ কিছু প্রতিপক্ষ ধারাবাহিকের নির্মাতারা দাবি করছেন এবার খুব শীঘ্রই চিরদিনই তুমি যে আমার টিআরপি পড়বে মুখ থুবড়ে। অভিনেতার অনুপস্থিতি ডেকে আনবে কাল। ডাক্তার তো রেস্টে থাকতে বলেছেন ওনাকে। তবে কি হবে আর্য স্যারের জায়গা? আর্য স্যারের জায়গায় কি নতুন কাউকে দেখানো হবে? এমনই প্রশ্ন তুলছেন বেশ কিছু প্রতিপক্ষ ধারাবাহিকের নির্মাতারা। তারা সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রটাচ্ছেন জিতু কামাল ছেড়ে দেবেন চিরদিনই তুমি যে আমার। সেই সমস্ত কন্টেন্ট দেখে জিতু কামালের ফ্যানেরা তো ভীষণই রেগে যায়, আর তারা দাবি করছেন তারা জিতু কামালের জায়গায় অন্য কাউকে কখনোই মেনে নিতে পারবে না। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছেন আর্য স্যার আবারও খুব তাড়াতাড়ি ফিরে এসে তার সিংহাসনে রাজত্ব হাতে নিক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। ধন্যবাদ।